রাবার গাছ, তো গাছের বিষয় একটু করে জানতে হবে বন্ধুরা। আজকে অনেকগুলো বিষয় নিয়ে বলবো আর কি, অনেক গাছের কথা বলবো। তো প্রতিটি গাছের পরিচর্যা সম্বন্ধে কিন্তু আপনাদেরকে বলবো। প্রতিটি গাছের পরিচর্যা সম্বন্ধে আমাদেরকে প্রত্যেককেই জানতে হবে, না জানলে ভালো গাছ কী করে করব। ভালো ফল গাছ করব, ভালো ফুল গাছ করব, ভালো ইনডোর গাছ করব, সব সময়ের জন্য ফুল করব। তো এই সব বিষয়গুলো আমরা কি করে করব সেইগুলো কিন্তু আজকে তুলে ধরবো। ধরুন আমরা রাবার plant গাছ খুব সহজ গাছ ভাবি, সহজভাবে অনেকেই করেই ফেলি। তো অনেকে কি করে ফেলেন, প্রথমত এই সমস্ত টবে যখন আপনারা এই রাবার প্ল্যান্টের গাছ করবেন, মনে রাখবেন সবসময় ছোট টবের মধ্যে কিন্তু রোপণ করবেন। কেন ছোট টবের মধ্যে রোপণ করবেন? এই চাইনিজ পাম যদি আপনি ছোট টবে রোপণ করেন গাছটা বৃদ্ধি হয় না। যদি এই গাছটা আপনি মাটিতে বা বড় টবে দিয়ে দেন না, খুব কম সময়ে কিন্তু খারাপ দেখাবে, বেশ বড় সড়ো হয়ে যাবে, তালপাতার মতো বড় বড় গাছ হয়ে যাবে। সেই জন্য এদেরকে সবসময় ছোটো ছোটো টবে কিন্তু রোপণ করবেন। দেখবেন গাছটার সৌন্দর্যতা সবসময়ের জন্য আপনার ভালো থাকবে। এই কারণে আপনি এই গাছগুলোকে ছোটো টবে রোপণ করবেন, যে ছোটো টবে রোপণ করলে গাছটি কিন্তু আপনার বেশ কিছুদিন ছোটোর উপরেই আনন্দ দিয়ে যাবে আপনাকে। দেখুন এই যে গাছটির নাম দেখছেন, এই গাছটির নাম হচ্ছে ভিক্টোরিয়া। তো ভিক্টোরিয়া ডেসিনার অনেকগুলো কালার আছে, এটা তো দেখতেই পাচ্ছেন ইয়েলো আর গ্রিন। তো হঠাৎই দেখতে পাই আমাদের গাছের উপর থেকে ডোগার দিকে বা সাইড থেকে বেশ কিছুটা কিছুটা পুড়ে যায়। জানেন এটা কেন? এটা হচ্ছে একেবারে ছাওয়া রৌদ্রের গাছ, না সম্পূর্ণ বাড়ির ভেতরে থাকবে আর না আপনার সম্পূর্ণ রৌদ্রে থাকবে। এবং এটা আপনি কিন্তু খুব সাধারণভাবেই গাছটি রোপণ করতে পারেন, মাটির সঙ্গে একটু বালিয়ে দিতে পারেন বা প্লেনভাবে রোপণ করতে পারেন, ভালো হবে। এটাকে সাইবেরিয়ান গ্রাস বলা হয়। তো সাইবেরিয়ান ঘাসের এই যে ভ্যারাইটিটা দেখছেন, যদি এই গাছে আপনি বেশি পরিমাণে ফুল চান তাহলে একটু বালি দিয়ে রাখুন, দেখবেন আপনি কিন্তু বেশি পরিমাণের ফুল পাবেন। এর ফুলগুলো খুব সুন্দর সাদা, একেবারে শীষ নেবে, দারুণ দেখায় কিন্তু এই ফুলের মানে ফুলটি। তো আমরা এই গাছগুলোকে সাধারণত পাতাবাহার বা এমনি কিন্তু আমরা ভেবে নিই যে কোনো একটা পাতাবাহারি গাছ বা কোনো বাহারি গাছ, এরকম একটা ভেবে নিই আর কি। সেজন্য আমাদেরকে জানতে হবে। দেখুন এই গাছগুলো অনেকে রোপণ করেছেন, কিছু বুঝে উঠতে পারছেন না। তো মাঝে মাঝে এই গাছগুলো যখন লম্বা হয়ে উঠেছে আপনার ওপর দিকে, সবসময় আপনি লম্বা করে রাখলে তো বেশ কিছুদিন ভালো লাগলেও তারপরে কিন্তু ভালো লাগবে না। সেই জন্য মাঝে মাঝে কিন্তু এই ডোকাগুলো কাটিং করে দেবেন, দেখবেন গোল হয়ে যাবে আর একটা আপনার সোজা উপর দিকে উঠছে না। তো এই ডেসিনার গাছ আপনি যখন করবেন আর কি, যে কোনো ধরনের ডেসিনা বেশ কিছুটা আপনার পছন্দ মতন ধরুন এক হাত রাখলেন, রাখার পরে কিন্তু মাথাটা কেটে দেবেন, দেওয়ার পরে দেখবেন আস্তে আস্তে কিন্তু বেরিয়ে যাবে। অনেকে ভাবে যে একটা ডোকা কেটে দেবো আর বেরোবে। অনেকের ক্ষেত্রে দেখেছি যে অ্যারিকা গাছ রোপণ করেছেন, আবার পাতার মধ্যে টিপ টিপ দাগ এসে গেছে। এর মূল কারণটা কি জানেন? হালকা মাটি হওয়া। এক কথায় উত্তর, হালকা মাটি থাকলে কিন্তু পাতার মধ্যে টিপ টিপ দাগ আসবে। তাহলে একেবারে কম্প্যাক্ট মাটি করুন, প্লেন মাটি করুন, মাটির সঙ্গে বালি দিন, একেবারে কম্প্যাক্ট থাকবে এবং গাছটি কিন্তু ফ্রেশ থাকবে। মাঝে মাঝে গোড়াতে কিন্তু চুনের জলটি দিতে ভুলবেন না। 100 গ্রাম চুন 10 লিটার জল গুলবেন, দেখবেন এসব গাছে দেবেন। আর একেবারে ইনডোরে রাখবেন না, মাঝে মাঝে কিন্তু লাইটটা দেবেন। ও হালকা একটু ছাওয়া রৌদ্র এই গাছ খুব পছন্দ করে। সেই জন্য আপনারা অনেকেই বাড়ির ভেতরে অনেক দিন ধরে রেখে দিয়েছেন, সমস্যা বোধ করছেন। সেই জন্য একটু জেনে রাখুন যে এই ধরনের গাছ আমরা যখন করব আর কি, তো অ্যাগ্লোনিমা হাই কালারে এই যে গাছ আপনি করছেন, খুব বেশি ভালো থাকবে আপনার গাছ যদি আপনি মাটির সঙ্গে 20 ভাগ বালি অবশ্যই মিক্সড করেন আর কি, এবং টবের নিচে নুড়িটা দেন, তাহলে জানবেন সমস্যাটা থেকে অনেকটা দূরে থাকবেন, একেবারে ফ্রেশ থাকবে আপনার গাছ। মাঝে মধ্যে কিন্তু ইনডোরের গাছ বলে এখনও কোনো গাছই নেই যে সব সময়ের জন্য আপনার বাড়ির ভেতরে ইনডোরের গাছ থাকবে। একটু হলেও তাকে রৌদ্র দিতে হবে, সেটা সবসময় মনে রাখবেন। মাঝে মাঝে একটু হলেও রৌদ্র দেবেন। দেখুন এই গাছটার নাম হচ্ছে আলপিনা। তো এই আলপিনা গাছটি যখন আপনি করেছেন, আপনার দেখেছেন একটা সময় সব পাতা শুকনো হয়ে মজড়ে গেল, আবার পরে পরে নিচ থেকে একটু একটু করে বেরোচ্ছে। কেন জানেন? এই গাছটা খুব ভালোবাসে অনলি ধুলোবালি। ধুলোবালি দিন মানে গ্রাউন্ড বালি দিন, দেখবেন এই গাছটা আপনার কিন্তু একদম সবসময় ফ্রেশ থাকবে, তরতাজা থাকবে। মাঝে মধ্যে কিন্তু ফাঙ্গিসাইড ওষুধ দিতে ভুল করবেন না। যে কোনো ফাঙ্গিসাইড ওষুধ কিন্তু লিটারে 1 গ্রাম করে দিয়ে মাঝে মাঝে দিন, ওই জলটা গোড়ায় দিন এবং মাঝে মধ্যে কিন্তু পাতায় স্প্রে করুন, দেখবেন আপনার ভালো গাছ থাকবে। ইনডোরের বলে আপনারা সারা জীবন বাড়ির ভেতরে রেখে দেবেন তা তো হবে না। এই যে আপনার রেন লিলির গাছ দেখুন, এই মাটি গাছটি কিন্তু আবার হালকা মাটি বেশি পছন্দ করে। অবশ্যই আপনি হালকা মাটি করুন, ভার্মি কম্পোস্ট, কোকোপিট যাই দেন না কেন হালকা মাটি করুন, দেখবেন এর পরিমাণে অনেক বেশি ফুল পাবেন। কারণ এর তো বাল্ব জাতীয় গাছ, ওটাকে বৃদ্ধি পেতে হবে। যখনই আপনি কম্প্যাক্ট মাটিতে দেবেন ফুলের পরিমাণটা অনেক কম হবে। সেই জন্য সবসময় এইরকম বাল্ব জাতীয় লিলি যখন আপনি করবেন, মাটিটি যেন আপনার হালকা হয়। হালকা হলে গাছটিতে কিন্তু ফুলের পরিমাণটা অনেক বেশি পাবেন। এই যে পিস লিলির গাছ দেখছেন, অনেকের বাড়িতেই ফুল হচ্ছে না। তো পিস লিলির গাছে ফুল হচ্ছে না মানে কি জানেন? আপনি সম্পূর্ণ ধুলোবালিতে করে দেখুন, দেখবেন আপনার পিস লিলিতে খুব ভালো ফুল হচ্ছে। অন্যভাবে আপনি করেছেন, আপনার গাছ সুন্দর হচ্ছে কিন্তু ফুল বেশি হচ্ছে না, এটাই কারণ আর কি। যদি আপনি একটু বেশি বেশি করে বালি এগুলোতে দেন তাহলে এই গাছগুলো কিন্তু ধুলোবালিতে হতে ভীষণ ভালোবাসে। অনেকে কোকোপিটে করেছে করতে পারেন, কিন্তু কোকোপিটে করলেও মাঝে মধ্যে কিন্তু সেগুলো ফেলে দিতে হবে। কোকোপিটের মধ্যেও থাকলে কিন্তু আপনার বেশি পরিমাণে ফুলটি অবশ্যই হবে। সেই জন্য প্রতি গাছের ব্যাপার নিয়ে আমাদেরকে একটু করে কেয়ার নিতে হবে। অনেক ধরনের গাছ করি আমরা প্রত্যেকেই বাড়িতে, বাড়িতে গাছ থাকলে তার পরিচর্যা একটু করতে হবে। তো পরিচর্যা করব মানে তাদের সম্বন্ধে একটু করে ভালো করে না জেনে নেবো তো তাহলে কী হবে? নমস্কার বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল। তো আজকে আপনাদেরকে বেশ কয়েকটি গাছের ব্যাপার নিয়ে বলবো আর কি। ধরুন এটি থাইল্যান্ডের গন্ধরাজ, তো এটি সিঙ্গেল থাইল্যান্ডের গন্ধরাজ, এর ডালপালা খুব কম হয়। তো আপনি যখন টবে দিচ্ছেন, খুব বড় টবে দিলে কি হচ্ছে, প্রথমত ডালপালা লম্বা হয়ে উঠে যাচ্ছে, ফুলটা খুব কম পাচ্ছেন। সেই জন্য ছোটো টবে প্রথমত যে কোনো ফুল গাছকে রোপণ করুন, আর মাঝে মধ্যে কিন্তু এদের কাটিং করুন। আপনাকে সংখ্যায় অনেক ডাল বের করতে হবে গাছ থেকে, অনেক শাখা বের করতে হবে। যদি তা না করেন ফুলের পরিমাণটা কিন্তু আপনার কমই হবে, কারণ এদের শাখাটা নিজের থেকে এমনিই কম বেরোয়। সেজন্য আপনাকে নিজের থেকে ডাল না বেরোলে আপনাকে এই ব্যবস্থাটা নিতে হবে।
দেখুন, সবসময় আমরা প্রতিটি গাছের বিষয়ে যদি ঠিক ঠিক করে জেনে নিতে পারি, তাহলে কিন্তু ফার্স্ট ক্লাস করে গাছ গড়ে তুলতে পারবো। সবসময় কেয়ার করব মাটির দিকে, মাটিটি ভালো হতে হবে, অবশ্যই মাটি ভালো হতে হবে, মাটি শুকনো হতে হবে, উদ্ভিদযুক্ত মাটি হতে হবে। সেই সকল মাটিকে নিয়ে কিন্তু তারপর আমরা গাছ রোপণ করব। গাছ রোপণ করলে প্রথম অবস্থাতে কোনো গাছকেই আপনার বড় টবে রোপণ করা উচিত নয়, সেটা কিন্তু করবেন না। যে সম্পূর্ণভাবে আপনারা যখন গাছ রোপণ করছেন, যে কোনো গাছ রোপণ করছেন, কোনো চিন্তা করার দরকার নেই, সে ফলের গাছই হোক আর ফুলের গাছই হোক, তো একেবারে বড় টবে দেওয়ার কোনো দরকার নেই। ছোটো টবে দিয়ে দেখুন, দেখবেন অনেকটা থেকেই আপনি অনেক কিছু থেকে গাছটিকে ভালো রাখতে পারবেন। ধরুন হঠাৎ বেশি বৃষ্টি হচ্ছে, বড় টব হলে কিন্তু একটু সমস্যা আছে, ছোটো টব হলে কিন্তু তা নেই। ধরুন আপনি বেশি পরিমাণে জল দিয়ে ফেলছেন নিজের থেকে বাড়িতে, সেক্ষেত্রে আপনার সমস্যা আছে। দেখুন কটা তো ব্যাপার, জল মাটি এইসব নিয়েই তো ব্যাপার। তো এইগুলো আমাদেরকে জেনে নিতে হবে। যেমন এটি চম্পা গাছ বোধহয়, হ্যাঁ চম্পা। তো এই চম্পা গাছটিকে আপনি যখন রোপণ করছেন আর কি, চাঁপা, সীমা চলন চম্পা, তো একে যখন আপনি রোপণ করছেন প্রথম অবস্থায় ফুল নিতে গেলে ছোটো টবে দিয়ে দেখুন, দেখবেন ফুলের পরিমাণটাও বেশি হচ্ছে। সবসময় মনে রাখবেন, যখনই আপনি যে কোনো ফুল গাছকে ছোটো টবে দেবেন, পরিমাণে অনেক বেশি ফুল পাবেন। বেশ কিছুদিন ফুল নিন, ফুল টুল হলো, আপনারও ভালো লাগলো, তারপরে আপনি কিন্তু বড় টবে দেওয়ার চিন্তাটা করুন। প্রথম অবস্থাতে যদি বড় টবে দিয়ে ফেলেন, তাহলে কিন্তু প্রথম অবস্থাতে ফুল পেলেন না, যদিও আপনার গাছটি আপনি জল কন্ট্রোল করলেন, নিজের থেকে খাদ্য কন্ট্রোল করলেন, সব কিছু করার পরেও দেখলেন ফুল হচ্ছে অনেক পরে। সেই জন্য গাছ নিয়ে গিয়ে প্রথম অবস্থাতে ছোটো ছোটো টবে দেবেন। দেখুন এই যে কাঁঠাল গাছটি দেখছেন, অনেকে মাটিতে রোপণ করছেন। মাটিতে রোপণ করলে আপনাদেরকে জানতে হবে অবশ্যই বালি মাটিতে কিন্তু একটা বস্তা করে মিক্সড করে দিতে হবে। যাদের বালি মাটি আছে কোনো ব্যাপার নয়, সবসময় জানবেন শীতের সময় খাদ্যটা বন্ধ করে দেবেন, দেখবেন যে কোনো ফল গাছের ক্ষেত্রে খুব দারুণ হবে। শীতের সময় খাদ্য দিলে কী হবে, কাঁঠাল তাতে যদিও ধরে, সেটা দেখবেন ডোগার দিকে গিয়ে ধরছে, আর এই জয়েন্টটা পর্যন্ত চাপা দিয়ে দেবেন। পরবর্তী অবস্থায় প্রথম রোপণ করার সময় নয়, এবং মশলা দিয়ে কিন্তু মানে খাদ্য দিয়ে কোনো গাছ রোপণ করবেন না। সেই জন্য শীতকালে আপনি খাদ্যটা বন্ধ রাখুন, পারলে মাটি ফাটি একটু ভালো করে কুপিয়ে দিন, আর গাছের বেশি ডালপালা হলে একটু কাটিং করে দিন। সেটা কিন্তু এই ভাদ্র মাসে কাটিং করতে হয়। বাংলার ভাদ্র মাস মানে টাইম হয়েই এসছে, আরও মানে এই মাসের শেষের দিক ঠিক করে বর্ষার শেষের দিকে কিন্তু কাটিংটি করে দেবেন, দেখবেন তাহলে কিন্তু আপনার কাঁঠাল গাছে দারুণ কাঁঠাল হবে, যে সমস্যাগুলো বোধ করছেন সেটা হবে না। এই যে থাইল্যান্ডের আমড়া গাছ, মানে 12 মাসি আমড়া, দারুণ সুন্দর আমড়া হয়। গাছটি রোপণ করার পরে 11টা 12টা পাতা বেরোলেই কিন্তু আমড়া বেরোয়। সেই জন্য এর জন্য আমরা প্রত্যেকেই প্রচুর পরিমাণে আমড়া নিয়ে ফেলি, এটা কিন্তু করবেন না। প্রথম প্রথম গাছটি গ্রো করুক, গাছটি ফ্রেশভাবে বাড়ুক, বৃদ্ধি হোক, তারপরে কিন্তু আপনি এই আমড়া গাছে আমড়া নেবেন। তো একটা আপনার দেখার জন্য আপনি প্রথম অবস্থাতে দেখলেন গাছটার বয়স বছরখানেক অন্তত ফল নেবেন না, ফল হলেও আপনি তুলে ফেলে দিন, দুটো একটা রাখুন। এটা কিন্তু অনেকে না করার ফলে দেখছেন আমড়া গাছের কিন্তু ক্ষতি হচ্ছে। ক্ষতি হচ্ছে মানে কি, হঠাৎ একটা সময় দেখছেন গাছটি খাড়তভাব হয়ে গিয়ে মারা যাচ্ছে। সেটা হওয়ার কোনো দরকার নেই।
এইরকম ছোট ছোট কয়েকটি বিষয় আমরা জেনে নিলেই ফার্স্ট ক্লাস গাছ করতে পারবো। ধরুন কুল গাছ রোপণ করছেন, দেখছেন কত ফুল হচ্ছে, একটাও ফুল হচ্ছে না। যখনই ফুল হবে অবশ্যই আপনি একতারা ওষুধ নিন, কম দামের মধ্যে আরও অন্যান্য ওষুধ আছে বললে বলতে পারি, তবে একতারা ওষুধটা দিন, সাথে কিন্তু একটু ফাঙ্গিসাইড ব্যাভিস্টিন, সাফ পাউডার, ডাইথেনিয়াম 45, ডাইথেনিয়াম M45 এগুলো দিতে পারেন। বিশেষ করে ডাইথেনিয়াম M45 কিন্তু বা ইন্ড্রোফিল আপনি মাটিতে দিতে পারেন, ভালো কাজ পাবেন। তবে কুল শেষে কিন্তু আপনি গাছটিকে অবশ্যই কাটিং করবেন, দেখবেন পরিমাণে প্রচুর কুল পাচ্ছেন। অবশ্যই যখন ফুলটা আসে প্রচুর পরিমাণে দেখবেন পোকার উপদ্রব হয়, মানে পিঁপড়া হয়, অন্যান্য কীটপতঙ্গ আসে, সেই জন্য কিন্তু ওষুধটা মাঝে মধ্যে কিন্তু আপনাকে দিতে হবে। একটু প্রথম প্রথম দু একদিন দিন, দেখবেন আপনার প্রতিটি গাছে একেবারে কুলে কুলে ভর্তি হয়ে গেছে। সেই জন্য এই কয়েকটা ব্যাপার আমরা একটু ক্লিয়ার করে জেনে নিতে পারলেই আমাদের ফার্স্ট ক্লাস গাছ হবে। সে ফুল গাছ ফল গাছ যাই বলেন না কেন, সবসময় কুল শেষে কিন্তু গাছ কাটিং করবেন, ভালো করে কাটিং করবেন। কুল গাছকে এত বাড়ে কুল, যত কাটিং করবেন দেখবেন তত পরিমাণে কিন্তু আপনি ফুল গাছে কিন্তু কুল পাচ্ছেন। অবশ্যই যখনই কোনো ফল গাছ করবেন, যেমন কাজু বাদাম, ধরুন আপনি শুধু প্লেন মাটিতে কাজু বাদাম রোপণ করেছেন, আপনার কাজু বাদাম হচ্ছে না, তো আপনি অবশ্যই 50 বালি 50 মাটিতে টবে রোপণ করে দেখুন না তো কোথায় আপনার কাজু বাদাম হচ্ছে না, আমি দেখব। তো খুব সহজে আপনি কাজু বাদাম করতে পারবেন, কারণ আমরা তো যখন টবে রোপণ করছি সেক্ষেত্রে এঁটেল মাটিতে শুধু রোপণ করে দিলে হবে না, মাটির সঙ্গে একটু বালি দিতে হবে। আসলে জানতে হবে কাজু কোথায় হয়, একেবারে সম্পূর্ণ বালির উপরেই কিন্তু হয়, যেখানে বালির পরিমাণটা বেশি সেখানেই পাবেন আপনি কাজু বাদামের গাছ। তো সেই জন্য আমরা এইগুলো একটু যদি জেনে নিতে পারি তাহলে কিন্তু আমাদের প্রতিটি গাছে ফল হওয়া সম্ভব। সবসময় আমরা না জেনে কিন্তু অনেকগুলো সমস্যা করে ফেলি। এটি থাইল্যান্ড কাজু, ওই জয়েন্ট রয়েছে, জয়েন্টের নিচ থেকে গাছ না বেরোয়, জয়েন্টটা সবসময় লক্ষ্য করবেন, মানে কলমটা সবসময় লক্ষ্য করবেন। কলমের নিচ থেকে গাছ বেরোলে, যে কোনো ফল গাছের ক্ষেত্রে বলছি যে নিচ থেকে গাছ বেরোলে সেগুলো কিন্তু ভেঙে দিতে হবে, কারণ দুটি গাছ দ্বারা একটি গাছ তৈরি করা। তো সেই জন্য এই কয়েকটি ব্যাপার যদি আমরা জানতে পারি তাহলে ঠিক আছে। আমরা 8 থেকে 9টা মাস ভালো রকম খাদ্য দিই না, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু মনে রাখতে হবে সবসময়ের জন্য শীতের সময়টা খাদ্য দেবো না। যে কোনো ফুল গাছ ফল গাছ সবার ক্ষেত্রে কিন্তু আপনারা সব সময়ের জন্য মনে রাখবেন ছোটো টবে প্রথম অবস্থাতে রোপণ করবেন, একেবারে প্রথম অবস্থাতে একেবারে বড় টবে রোপণ করবেন না। যে কোনো ছোটো গাছে দেখুন এই ফুলটি হয়ে আছে, আপনি তারপরেও আবার ফুল চাচ্ছেন, প্রথমত গাছটাকে 1-1.5 মাস 2 মাস ধরে একটু তৈরি করে নিন, করে নেওয়ার পরে কিন্তু আপনি ফুল নেওয়ার চিন্তা করুন। দুটো পার্ট সব সময়ের জন্য আলাদা রাখবেন, যে গাছটি একটা সময় গ্রো করব, গাছটি গ্রো হয়ে যাওয়ার পরে কিন্তু ফুল নেব, ফুল নেব, আবার গাছও বৃদ্ধি করাবো, তাহলে কিন্তু গাছের একটু সমস্যায় পড়ে যায় গাছ। সেই জন্য গাছকে বৃদ্ধি করার একটা সময় সুযোগ আপনি দিন, আপনি ছাড়া কে দেবে আপনার গাছকে। সেই জন্য গাছকে আপনি একটু সুযোগ দিন, দেখবেন আপনার গাছ বৃদ্ধিও হচ্ছে, আস্তে আস্তে ফুলও শুরু হয়ে গেছে। সেই জন্য সকল বিষয়, সব কিছু বিষয় আমাদেরকে ক্লিয়ার করে জেনে নিতে হবে বন্ধুরা। যদি জেনে নিতে পারি প্রতিটি গাছকে কিন্তু আমরা ভালো করতে পারি। দেখুন আপনি সময় বুঝে হয়তো ওষুধ দিতে পারছেন না, কিন্তু মাঝে মধ্যে যদি আপনি এমনি একটু সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসাবে যে কোনো কীটনাশক ওষুধ স্প্রে করে রাখেন, দেখবেন আপনার গাছ ভালো থাকছে। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আসছি পরের দিন অন্য video নিয়ে।